আজ রবিবার 10ই শ্রাবণ 2025 সালের 27শে জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও ব্ল্যাক অ্যান্ড ব্লু, কালো এবং নীল এই দুই কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, আমি বারবার কিন্তু বলছি, এখন অঙ্গারক যোগ চলছে, অবশ্যই প্রচেষ্টারত থাকুন। আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই সাবধানে থাকুন। সমুদ্র তীরবর্তী, অরণ্যবর্তী বা সীমান্তবর্তী এলাকায় যারা আছেন তাদেরকেও কিন্তু অ্যাডভান্স প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। আগত দিনে কিন্তু বৃহস্পতি অতিচারী হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, সূর্যের মজবুতি বৃদ্ধি করবার জন্য পিতার কথা শুনে চলুন। পিতার মুখের উপরে যদি কথা বলেন আর তার সাথে সাথে আপনি রুবি পাথর পরে আছেন, রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না, জেমস্টোন পরে লাভ হবে না। আপনি রুবি পরেছেন, পিতার মুখের উপরে কথা বলছেন, পিতার কথা শুনে চলছেন না, তাহলে সূর্য কিন্তু আবার আপনার ডাউনই কিন্তু হতে চলেছে। আর সরকারি চাকরি প্রাপ্তি, রাজনীতি, নেতা মন্ত্রী যদি হতে চান, রেপুটেশন বৃদ্ধি করতে চান, ম্যানেজমেন্টের কাজ করেন, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে, আজ দিনটিকে যতটা সম্ভব আপনারা চেষ্টা করুন দ্রুত শুরু করা যায়, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে শুরু করা যায়। এটি আপনাদেরকে অত্যধিক লাভান্বিত করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ডমিনেটিং নেচারের যেন কারোর উপরে হবেন না, তাহলে সম্পর্কের অবনতি কিন্তু আপনাদের ক্ষেত্রে হতেই পারে। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। একই সাথে আপনাদেরকে বলবো, যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আয়েশ আমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আজ আসতেই পারে। আজ আপনারা ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাদেরকে প্রত্যাশা বহির্ভূত লাভ কিন্তু দেবে। আজ আপনার চাইল্ড চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনেও কিন্তু আপনারা রেখাপাত করতে কিন্তু সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।